এবার দুশো পনেরোটা আসন তো পেতেই হবে, আরও বেশি হোক, কম কোনো মতেই নয়, মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় কর্মীদের উদ্দেশ্যে মমতা বার্তা, আগামী বিধানসভা ভোটে দুশো পনেরোটা আসন পেতেই হবে। অভিষেক ঠিকই বলেছে, আসন আরও বেশি পাওয়ার চেষ্টা করতে হবে। দুশো পনেরোটা আসনের কম কোনো মতেই না। এ বিজেপি, কংগ্রেস, সিপিএম এর জামানত জব্দ করার পালা। ভোটার তালিকায় কারচুপি ধরতে জেলায় জেলায় কোর কমিটি গড়ার কথা ঘোষণা করলেন দলনেত্রী মমতা। বললেন, ওই কমিটি ভোটার তালিকা নিয়ে কাজ করবে, তিন দিনের মধ্যে রিপোর্ট দিতে হবে। ভুতুড়ে ভোটার ধরতে দশ দিনের ডেডলাইন বেঁধে দেন মমতা। ভুতুড়ে ভোটার চিহ্নিতকরণে সুব্রত বক্সির নেতৃত্বে কমিটিও গড়ে দিয়েছেন। কমিটিতে রেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দলের একাধিক শীর্ষ নেতৃত্ব। জেলা থেকে এই কমিটির কাছে রিপোর্ট আসবে। ওই কমিটি কাজ না করলে প্রয়োজনে নিজে ভুতুড়ে ভোটার বাছাইয়ের কাজ করবেন বলেও জানান মমতা। কর্মীদের উদ্দেশ্যে বার্তা, ভোটার তালিকা পরিষ্কার করতে হবে। তার কথায় দু হাজার ছাব্বিশ সালে আবার খেলা হবে, সেই কাজটা শুরু হবে ভোটার তালিকা পরিষ্কার করার মধ্য দিয়ে। জেলা সভাপতিদের বলবো, বুথ কর্মীদের মাঠে নামান, প্রয়োজনে নির্বাচনের কমিশনের দপ্তরে ধর্ণা দেব।